Home building competition বা হোম বিল্ডিং প্রতিযোগিতায় কিভাবে ভোট দেয় বা হোম ভোট টোকেন কিভাবে ব্যবহার করে বা কিভাবে বেশি ভোট পেতে পারেন সেটা জানতে চান, চলুন আমার সাথে। শুরুতে জানাবো কিভাবে হোম ভোট টোকেন ব্যবহার করবেন বা কিভাবে ভোট দেবেন। হোম বিল্ডিং প্রতিযোগিতায় আমরা দুটিভাবে ভোট দিতে পারি। আপনি যাকে ভোট দিতে চান তার হোমে প্রবেশ করে ভোট দিতে পারেন। হোমে প্রবেশ করলেই এভাবে ডান পাশে হোম ম্যাপের নিচে একটি হোম ভোটের ফিচার দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই হোম ভোট প্রতিযোগিতার মেন পেজে নিয়ে যাবে। এটা ভোট রাউন্ডের সময়। এখানে দেখেন দুটি হোমই ডিসপ্লে হচ্ছে, তবে সব মোবাইলে এই হোম শো করবে না। এখানে হলুদ মার্কে ভোট লেখাটি দুজনের নামের সাথে আছে। আপনি যাকে ভোট দিতে চান তার পাশের ভোটে ক্লিক করবেন, অথবা যাকে ভোট দিতে চান তার হোমে প্রবেশ করলে সাপোর্ট ব্লু এখানে ক্লিক করতে পারেন। ভোট বা সাপোর্ট ব্লুতে ক্লিক করলে এমন একটি ফিচার আসবে এবং এখানের ভোট টোকেনে ক্লিক বা সিলেক্ট করতে হবে। যদি একটা ভোট দিতে চান তবে নিচে ডানের এই গিভে ক্লিক করবেন। আর যদি একের অধিক ভোট দিতে চান তবে প্লাসে ক্লিক করে যে কয়টা ভোট দিতে চান সে কটা করবেন। যদি অনেক বেশি দিতে চান ভোট তবে প্লাস 10-এ ক্লিক করে ততগুলো ভোট টিক করে গিভে ক্লিক করলে ভোট দেওয়া হয়ে যাবে। এছাড়া আপনি গিফট আইকনে ক্লিক করলেও ফিচারটি চলে আসবে। যে কোনো একটিতে ক্লিক করে হোমে প্রবেশ করে এভাবে ভোট দিতে পারবেন। হোমে প্রবেশ না করেও ভোট দেওয়া যায়। যাকে ভোট দিতে চান ফ্রেন্ড লিস্টে গিয়ে তার প্রোফাইলে তার প্রোফাইল ছবি বা অ্যাভেটারের উপরে ক্লিক করলে তার প্রোফাইলে নিয়ে গেলে দেখবেন প্রোফাইলের বামে তার হোম লেখাটির উপরে হোম ভোটের ছোট ফিচারটি রয়েছে। এখানে ক্লিক করলেই হোম ভোটের মেন পেজটি চলে আসবে। এখান থেকেও একইভাবে ভোট দিতে পারবেন। তবে হোম ভোট ছাড়াও এই হোম ভোট টোকেনগুলো যে কাউকে দিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যাকে দেবেন তিনি ভোট টোকেন প্রতি 5 পপুলারিটি পাবে শুধুমাত্র। আর হোম ভোট প্রতিযোগিতার সময় দিলে ভোট হিসাবে পাবে, সাথে ভোট টোকেন প্রতি 5 পপুলারিটি করেও পাবে। তবে বিষয়টি হলো, আপনি বলতে পারেন ভোট দিয়ে লাভ কি, ভোট তো আপনার দরকার, আপনি কিভাবে ভোট পাবেন? ঠিক যেভাবে ভোট দিতে হয় এইভাবে আপনাকে যে কেউ ভোট দিতে পারবে। আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যে কোনো ফ্রেন্ড আপনাকে ভোট দেবে বা পরিচিত যে কেউ আপনাকে ভোট দিলে আপনি তখনই ভোট পাবেন। যদি এমন হয় আপনার কোনো ফ্রেন্ডই নেই বা পরিচিত কেউ নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কি কি করতে পারেন সেগুলো এবার বলি। আপনি আপনার প্রোফাইলে গিয়ে হোম ভোটের ছোট ফিচারটিতে ক্লিক করবেন একইভাবে। এবার দেখেন আপনার এখানে ভোট বা সাপোর্ট ব্লু কথাটি নেই, কিন্তু এবার লেখা আছে শেখ সাপোর্ট। এই শেখ সাপোর্টে ক্লিক করলে শেয়ার হোম কম্পিটিশন নামে যে ফিচারটি এসেছে, এখানে দেখেন লিস্টে থাকা ফ্রেন্ডসদের নামের সারিতে শেয়ার কথাটি আছে। এখানে শেয়ারে ক্লিক করলে সেই ফ্রেন্ডের কাছে এটা শেয়ার হয়ে যাবে। তবে এভাবে শেয়ার করলে আপনার ফ্রেন্ড যে মেসেজে গিয়ে দেখবে সেটা বলা যায় না। নিচের এই তিনটি লেখা দেখেন, Share to topic chat, share to world chat এবং শেয়ার টু ক্লান চ্যাট। এখানে গিয়ে শেয়ার করলে হয়তো কেউ আপনাকে ভোট দিতে পারে। ক্লান চ্যাটে শেয়ার দিলে আপনার ক্লান মেম্বারদের কাছে যাবে, ওয়ার্ল্ড চ্যাটে দিলে অনেকের কাছে যাবে, তাতে কেউ ভোট দিতে পারে। আপনি এখান থেকে শেয়ার করে দেখতে পারেন। ওয়ার্ল্ড চ্যাটে শেয়ার দিলে ভোট পাওয়া যায়, কিন্তু কতগুলো পাবেন বা পাবেন কিনা সেটা সঠিক বলা যাবে না। এবার ইন্টার মাই হোমে ক্লিক করে হোমে প্রবেশ করেন। এখানে হোম ওয়ার্ল্ডে ক্লিক করে সরাসরি হোম ওয়ার্ল্ড চ্যাটে চলে যান। দেখেন সবাই ভোট চায় কীভাবে। হ্যাঁ, আপনিও এখানে ভোট চাইতে পারেন। এখানে ভোট চাইলে ভোট পাওয়া যায়, এক দুইটা না, কয়েকশো ভোট এখানে চেয়ে পাওয়া যায়। এখানে ভোট চাইলে কেউ আপনাকে গালি দেবে না বা খারাপ কিছু বলবে না। সম্ভব হলে ভোট দেবে, না হলে দেবে না, কিন্তু কেউ অন্য কিছু বলবে না। চলুন দেখে আসি কেউ আসলে ভোট দেয় কিনা। ভোট চেয়ে টেক্সট দেবো। এখানে আমরা ভোট চেয়ে একটা টেক্সট দেবো, দেখি কেউ ভোট দেয় কিনা। দেখেন টেক্সট দেওয়ার সাথে সাথে একজন প্লেয়ার আমার হোমে চলে আসছে, তার মানে এটা রেসপন্স করছে। এবং একটু ভালো করে দেখেন ভোট অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা ভোট দিয়েছে। তার মানে এভাবে আপনি ভোট চাইলে অবশ্যই ভোট দেয় এবং অবশ্যই আপনাকে ভোট দেবে। এবার নির্দিষ্ট ভোট কিভাবে পাবেন সেটা বলি। আপনার 100 ভোট প্রয়োজন। যদি আপনার নিজের ভোট টোকেন থাকে তবে এখানে যে কারোর সাথে ভোট এক্সচেঞ্জ করে নিতে পারেন। ভোট এক্সচেঞ্জ হলো আপনি তার হোমে গিয়ে ভোট দেবেন, আবার সে আপনাকে ঠিক সেই পরিমাণ ভোট দিয়ে দেবে। সেটা হতে পারে আপনি তার হোমে গিয়ে দিলেন এবং সে আপনার হোমে এসে দিল, বা সে আপনার প্রোফাইল থেকে দিল। যা হোক, ভোট এক্সচেঞ্জ মানে আপনি তাকে যতগুলো ভোট দেবেন সেও আপনাকে ঠিক ততগুলো ভোটই দিয়ে দেবে। কিছু সময় এখানে টেক্সটগুলো পড়লে সব পরিষ্কার হয়ে যাবে। আপনি কিছুক্ষণ এখানে পড়ে দেখেন বা স্টে করে দেখেন, আপনি A to Z সব বুঝতে পারবেন। তবে সতর্কতার জন্য বলছি, একবারে অনেক ভোট এক্সচেঞ্জে না গিয়ে অল্প অল্প করে এক্সচেঞ্জ করবেন। আর অবশ্যই কার সাথে এক্সচেঞ্জ করছেন সেটা ভালো করে বুঝে করবেন। আমার জানা মতে বিদেশি বা বাইরের আইডিগুলো বা বাইরের প্লেয়ারগুলো কখনো ঠকায় না, ওরা চিট করে না। আপনি এক্ষেত্রে আগে ভোট নিয়ে তারপর ভোট দিতে পারেন এক্সচেঞ্জের ক্ষেত্রে। রাউন্ডের শেষ সময়ের দিকে প্রচুর ভোট এক্সচেঞ্জ হয়ে থাকে বা তখন সবাই প্রচুর পরিমাণে ভোট এক্সচেঞ্জ করে। এই ছিল ভোট দেওয়া বা পাবার সম্পর্কে। পরবর্তীতে ভোটের সঠিক পয়েন্ট সম্পর্কে জানাবো। সাথে থাকার জন্য ধন্যবাদ।